হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ উপলক্ষে আজ আমাদের এখানে চলে এসেছে নতুন কিছু তোমাদের কাছে ধরে নিয়েছি আমি। তাই তোমরা দেখো আর দেখার সাথে সাথে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের সাথে আমাকে বলবে যে কেমন হয়েছে। কেন কি আমাদের এখানে গত বছর বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় মা দুর্গার উপলক্ষে, যেই প্রোগ্রামটা আমাদের এইখানে হয় সেই প্রোগ্রামে অনেকটা বেশি খুশি হয়। তাই সেই খুশি আমি সামলাইতে পারছি না, তাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তাই তোমরা আমাকে আজ বলবে যে আমাদের এখানকার যে মা দুর্গার উপলক্ষে যেই শুভযাত্রাটা চালু করা হয়েছে, সেই শুভযাত্রাটা কেমন লেগেছে তোমাদেরকে। যদি ভালো লেগে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের সাথে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যদি আমার এই চ্যানেলটাকে তোমাদের কাছে রাখতে চাও তাহলে সামনে দেখো সাবস্ক্রাইবের বাটন আছে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। কেন কিনা যে কোনো কিছু আমি তোমাদের কাছে ছাড়বো সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। সেটাই তোমাদেরকে আবারও বলছি, আমি আজ আমাদের এখানকার এই শুভযাত্রার যে মা দুর্গার প্যান্ডেলটা রয়েছে সেই প্যান্ডেলটা আমি তোমাদের কাছে শেয়ার করব, সেটা তোমরা দেখবে কেমন হয়েছে আর অবশ্যই কমেন্ট করবে। কেন কিনা সেটা তো দেখা আর জান্নাত দেখার মতন বরাবর, কেন অনেকটা বেশি ভালো হয়েছে। তাই তোমরা এখন এটা দেখো, দেখার সাথে সাথে বলবে আর কেমন হয়েছে। কিন্তু দয়া করে বন্ধুরা এই ভিডিওটা স্কিপ করবে না আর অদেখা করবে না, ভিডিওটা কেটে কেটেও যাবে না। কেন কি না তোমরা যদি ভিডিওটা কেটে কেটে যদি দেখো তাহলে মজাটা পাবে কিভাবে? যদি মজা পেতে হয় তাহলে তোমরা ভিডিওটা বিনা স্কিপ করে আর বিনা ডিলিট করে ভিডিওটা মন দিয়ে দেখবে। মা দুর্গা তোমাদের আশীর্বাদ দিবে। মা দুর্গার কাছে আমি তোমাদের প্রার্থনাও করব, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের দিনটা শুভ হোক। আর মা দুর্গার পুজোতে পুরা ফ্যামিলিকে নিয়ে হ্যাপি হয়ে ঘুরবে। চলো বন্ধুরা, আজকে দেখি মা দুর্গার উপলক্ষে এই শুভ যাত্রাটা কেমন হয়েছে, আসো দেখি চলো।
নতুন জামা নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। আরে এলো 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 মা দুর্গা মা। হে ঢাক বাজা কাসর বাজা উলুতে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মা তুমি যে মা, তোমার স্নেহ মায়ার নেই তুলনা। ও আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম এই আলপনা। নতুন জামা নতুন শাড়ি ঘরে পুজো বারো আরে সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। মা ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
হ্যাঁ তো বন্ধুরা, কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। আর কোত্থেকে বলছো তোমরা অবশ্যই তোমাদের এরিয়ার নামটা দিবে, কেন কি তোমাদের কাছেও এই ভিডিওটি কেমন লেগেছে আর তোমাদের ওখানে হয় কিনা অবশ্যই আমাকে জানাবে। কেন কি বন্ধুরা, আমাদের আমাদের এইখানে অনেকটা মন খুশি হয়েছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হবে।